Hello student, this is Suman Datta. আজকে class nine অথবা টেন সবার জন্য কাজে লাগবে এই সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টগুলো। তো পুরো ভিডিওতে আমি রুল নাম্বার ফোর দিয়েছিলাম, আজকে ফাইভ নিয়ে আসলাম। কি বলা হয়েছে? অ্যান্ড দ্বারা যদি একাধিক সিঙ্গুলার সাবজেক্টের পূর্বে ইচ, এভরি অথবা নো ব্যবহৃত হয়, তাহলে পরবর্তী ভার্বটি সিঙ্গুলার হবে। মানে ধরো কোনো একটা লাইনের মধ্যে যদি অ্যান্ড থাকে, তার মধ্যে যদি অ্যান্ডের আগে যদি ইচ থাকে, অ্যান্ডের পরে যদি ইচ থাকে বা এভরি থাকে বা নো থাকে, তাহলে কি হবে? ভার্বটি সিঙ্গুলার হবে। Example, each girl and each boy has got prize, মানে এখানে হ্যাজ হলো একটা singular. No teacher and no student is, দেখো ইজ সাধারণত সিঙ্গুলার বলা হয়, responsible for it. Every teacher and every student is present in school, ঠিক আছে, এভরি আছে। তো এখানে তোমাদেরকে আমি ইচ, নো আর এভরি দিয়ে একটা এক্সাম্পল দেখে দিয়েছি, ঠিক আছে। তারপর দেখো রুলস নাম্বার সিক্স, অ্যান্ড দ্বারা যুক্ত একাধিক সাবজেক্ট যদি সিঙ্গুলার বা প্লুরাল যে কোনো একটা হয়, তবে এর ক্ষেত্রে অ্যান্ডের পূর্বে নো বা নট ব্যবহৃত হলে অ্যান্ড এর পূর্বে সাবজেক্টের নাম্বার ও পার্সন অনুযায়ী ভার্বটি হবে। মানে বলা হয়েছে যে এখানে যদি অ্যান্ড দ্বারা কোনো সাবজেক্ট, ঠিক আছে, যদি অ্যান্ড দ্বারা কোনো কিছু সাবজেক্ট সিঙ্গুলার বা প্লুরাল হয়, তবে এর ক্ষেত্রে অ্যান্ডের পূর্বে নো বা নট ব্যবহৃত হইব। কী হইব? নো বা নট ব্যবহৃত হইব। তো ব্যবহৃত হইলে এই যে অ্যান্ড থাকবো, তার পূর্বে সাবজেক্টটা আর এর নাম্বার ও পার্সন অনুযায়ী ভার্বটা হইব। এক্সাম্পল তোমাদের এখানে দেখে দিই যে Ram and not his girl, Ram and not his girl. এখানে রাম কি, এখানে কি বলা হয়েছে? অ্যান্ডের পূর্বে যে সাবজেক্ট আছে, অ্যান্ডের পূর্বে সাবজেক্ট কোনটা এখানে? রাম। সে কি নাম্বারে আছে আর কি পার্সন আছে তার উপর ডিপেন্ড করে আমার এখানে ভার্বটা হইব। তো রাম কি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, যেহেতু সিঙ্গুলার নাম্বার এখানে ভার্ব কি হয়েছে? হ্যাজ হয়েছে। যদি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার না হয় প্লুরাল নাম্বার হইতো, তাহলে এখানে হ্যাভ হইতো, ঠিক আছে, হ্যাজ হেল্পড লাভ মি, ঠিক আছে। তারপর দেখো they and not, they and not we will attend the meeting, এখানে উইল হয়েছে, ঠিক আছে। বুঝতে পারছো কি বলছে এখানে? এখানে বলা হয়েছে যদি কোনো লাইন এন্ড দ্বারা যুক্ত এখানে আছে, তো এন্ডের আগে যেই সাবজেক্টটা আছে তার পার্সনটা আর তার এই যে পজিশনটা, মানে কোন নাম্বারে আছে তার উপর ডিপেন্ড করে এই যেখানে একটা ভার্ব আছে এই ভার্বটা হইব। ক্লিয়ার? তারপর যদি এই রুলস নাম্বার সিক্সে তোমাদের কোনো সমস্যা থাকে, অবশ্যই তোমরা আমাকে ফোন করে বলে দিতে পারো যে এখানে সমস্যা আছে, আমি তোমাদেরকে বলে দেবো, ঠিক আছে। তোমাদের জন্য স্পেশাল গুগল মিটে ভিডিও কলও করা হবে, ওকে, যাদের কোনো প্রয়োজন, ঠিক আছে। তো রুলস নাম্বার সেভেন হলো কি, অ্যাডজেক্টিভের কোনো প্লুরাল ফর্ম নাই, মানে দোষ গুণের কোনো প্লুরাল ফর্ম নাই, এটা মনে রাখবে। তবে অ্যাডজেক্টিভের পূর্বে দা বসালে অ্যাডজেক্টিভটি আবার প্লুরাল কমন নাউন হয়ে যায়, কিন্তু আবার কোনো অ্যাডজেক্টিভের আগে প্লুরাল কমন নাউন হয় তখনই হয় যখন এটা আগে দা বসে, ওকে।
তো রিভাইসের জন্য আমি বলে দিচ্ছি যে অ্যাডজেক্টিভ হলো কোনো মানুষের দুষ্গুণ, ঠিক আছে? যেমন দুষ্গুণ দেখো কি, কেউ একটু ভারী, কেউ একটু পাতলা, কেউ চিকনা, কেউ মোটা, কেউ কালো, কেউ পরিষ্কার, ঠিক আছে, কেউ লম্বা, কেউ বেটে। এটা হলো অ্যাডজেক্টিভ মানে দুষ্গুণ। দেখো এখানে কি বলা হয়েছে, the honest are respected, মানে যারা সততা ব্যক্তি বা সততা মানুষ তারা সবসময় কি হয়, রেসপেক্ট পায়। The rich are not always happy, the rich are not always happy, the good are honourable, the good are honourable. এখন দেখো কথা কি আছে, যদি এখানে শুধু এই লেখাই থাকতো যে অনেস্ট, ঠিক আছে, তো অনেস্টের পরে কি আছে, অনেস্টের কোনো, এটা কি এটা দুষ্গুণ, ঠিক আছে, অ্যাডজেক্টিভ মানে দুষ্গুণ, অনেস্টের কোনো কি নেই, প্লুরাল ফর্ম নেই, তাহলে এখানে অনেস্ট is হয়ে গেল, অনেস্ট is respected, ঠিক আছে। Rich is not, rich is not always happy, good is honourable, ঠিক আছে, গুড is honourable. তো এখানে যেখানে যেখানে আমরা এখানে আর দেখেছি সেখানে সেখানে কি হলো, ইজ হয়ে গেল, যদি এটা প্লুরাল ফর্মে থাকতো, সরি এই অ্যাডজেক্টিভের কোনো প্লুরাল ফর্ম নাই যদি এটা দা হিসাবে না থাকতো, মানে সামনে যদি দা না থাকতো, যেহেতু দা আছে তো অবশ্যই এটা কী হয়ে যাবে, প্লুরাল ফর্মে হয়ে যাবে। ওকে, তো আজকের এই ভিডিও তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা সবার হাতে শেয়ার করবে। আর আজকের এই ভিডিওতে কী শিখলে তোমরা, তো শিখলে যে সাবজেক্ট ভার্ব Concord এখান থেকে যে ফর্মুলা আছে কয়টা, সাত নম্বর ফর্মুলার মধ্যে তোমরা আসলে। তো এখান থেকে আরও বিশ বাইশটা দেওয়া হবে ফর্মুলা, আশা করি তোমরা প্রত্যেকদিন ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি নিশ্চয়ই দেখবে, ঠিক আছে। আর লাস্ট অবধি নিশ্চয়ই দেখার কথার একটি উদ্দেশ্য হলো যে আমি ভিডিওর মাঝে অনেকটা গুরুত্বপূর্ণ কথা বলি যেগুলো তোমাদের স্টাডি রিলেটেড হয়, আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে, ধন্যবাদ।